Ansh.
কিসে পড়ো? কোন क्लास में पढ़ते हो?
ওয়ান।
कैसा लग रहा?
মঞ্চ, Three cheers for Milan Mancha, three cheers for Milan Mancha. আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
জানি শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো সবার ভালো কাটুক, সুস্থ হতে কাটুক। আমাদের এই পুজোটা প্রথম থেকে সাবেকিয়ানায় স্টার্ট হয়। এবছর আমাদের দশ বছর, দশ বছর উপলক্ষে আমরা এই পুজোটাকে প্রথম বছরে যে আমরা সাবেকিয়ানা দিয়ে স্টার্ট করেছিলাম, সেই সাবেকিয়ানা থেকে আবার ফিরিয়ে আনলাম আমরা দু হাজার।
তো এখান থেকে আপনি কি বলবেন?
এখান থেকে আমার বলার মধ্যে কিছু নেই। এটা হচ্ছে আমি মনে করি আমার এটা নিজের হৃদয়, আমি সেখানে সেটা দেওয়ার চেষ্টা করি। তো আমার এইখানে আমরা যে পুজোটা চালু যখন করেছিলাম, আমার এই এলাকার এই বাসিন্দারা আশপাশে পুজো দিতে পারতো না, তো সেই সূত্রে আমরা এই পুজোটা চেয়েছিলাম যে এটা আমার ঘরের পুজো, এটা আমরা যে আমাদের এইখানে যে প্রোগ্রামটা আমরা করি, যাতে আমরা একসাথে সবাই মিলে এক জায়গায় থাকতে পারি, সেই জন্য আমরা এই পুজোর তিন।
দেখতে দেখতে মানে এখানে বেশ মহিলাদের ভিড়, তার পাশে আপনারাও রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কি বলবেন আজকে?
সবচেয়ে বড় কথা, আজকে সবাইকেই জানাই আমাদের মিলন মঞ্চের পক্ষ থেকে মহাসপ্তমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পৃথিবীর প্রতিটা কোণে প্রত্যেকে ভালো থাকুক, মা সবার মঙ্গল করুক, এটাই হচ্ছে আমাদের মেন প্রার্থনা, মেন মোটো আমাদের। আর মেনলি আমি যেটা বলতে চাই, আমাদের যে ক্লাবটা, ক্লাব।
এখানে আমি উপস্থিত মিলন মঞ্চে, তো আজকে শুভ সপ্তমী, তো কি বলবেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে শুভ সপ্তমীতে এইখানের পুজোটা খুব ভালো লাগছে।
কতটা আনন্দ করলেন?
খুব প্রচুর আনন্দ করেছি।
কালকে তো অষ্টমী, অঞ্জলি দেওয়ার ব্যাপারটা
হ্যাঁ, ওইখানে তো হ্যাঁ অঞ্জলি দেওয়ার ব্যাপারে খুব ভালো আনন্দও করবো, সারাদিন এখানে ভোগ টোগ খাবো।
যে আমাদেরই পাড়ার পুজো তো, আর এটা মনে হয় আমাদের ঘরের পুজো। খুব ভালো লাগছে এটাতে আমাদের। আর ঠা- প্রতিমা তো দেখার মতন আমাদের।
এখানে সাবিকানা বলে।
হ্যাঁ সব।
তো এখানে এতজন মহিলারা মিলে এই উদ্যোগ নিয়ে পুজোটা করছেন, তার সাথে অমিত দা আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ।
তোমার কেমন আনন্দ?
খুব ভালো লাগছে আমার।
কটা ঠাকুর দেখলে?
অনেক।
আর এখানে সারাদিন ধরে খুব মজা করছো?
হ্যাঁ, মজা হচ্ছি, খেলছি।
শুভ সপ্তমী।
পুজোর পুজোর জোগাড়ে কি কি আপনি আছেন, কি কি কাজ করছেন?
না, আমি তো পুজো কোনো জোগাড় করি না, আমাদের যারা ছোটো টোটো আছে ওরাই সব করে। এই।